মনে রাখবেন, যৌবনের জোর আর ক্ষমতার জোর দুইটা কখনো চিরস্থায়ী না, এগুলো ক্ষণস্থায়ী। কথা বলে ঠিক কিনা? ক্ষমতার চেয়ারে যে আল্লাহ বসায়, আবার বেয়াদবি করলে থাপ্পড় মেরে চেয়ার থেকে সে আল্লাহ নামায়। কথা বলেন। বিগত ষোলো বছরে যারা জুলুম করেছিল আজকে আছে? সব পালিয়ে গেছে। এমপি মন্ত্রীদের পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, কিন্তু ওরা নাই। কথা বলেন না কেন? ওরা আছে? ওরা নাই। বড় বড় কথা বলতো একচল্লিশ সাল, চব্বিশ সালে ভাগ্যে কি আছে জানে না। হ্যাঁ, আজকে কোটি কোটি টাকা দামের ব্যাংকের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পড়ে আছে, বিলাসবহুল বাড়ি গাড়ি পড়ে আছে, কিন্তু নেতারা নাই। কথা কন। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে বিগত সরকারের পাঁচ আটা গোলাম ছিল। কথা বলে না কেন? তাছাড়া আজকে বিচারককে বিচারকের কাঠগড়ায় দাঁড়ানো লাগতো। এই বিচারপতি মানিক আর ঘাতক দালাল নির্মূল কমিটি মিলা এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। রাগ করছেন আপনারা? রাগ করছেন? যারা আলেমদের তালিকা করেছিল এখন ওরা করার পাতায় শুয়ে থাকে। নৌকালা নব্বই লাখ টাকা নিয়ে যাইছিল, ওরে পিটাইয়া ঘাটে পাঠাইয়া দিয়ে নব্বই লাখ টাকা নিয়ে ভেগে গেছে। এখন বিচারপতি মানিক জেলখানা। কথা কোন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, আবার মাঝে মাঝে কি যেন খাইতো। কথা কন না কেন? আবার এগুলো অনেকে বললে কয় হুজুর এগুলো গীবত হচ্ছে। ওরে বাবা, জালেমদের বিরুদ্ধে কথা বললে গীবত হয় বুঝি? কথা কন না কেন আপনারা? যারা এই কথা বলবে বলছেন ওরা হুম ষোলো বছরের মায়া এখনো কাটেনি। কথা কন ঠিক কি না? আছে আছে ওরা আছে। শামীম ওসমান মাইক পাইলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আসেন দুলা ভাই, খেলা হবে, ভাইগে যান কেন? কথা কন।
রাগ করবেন না বাজান, অনেক কথা জমা আছে বাজান, বলার সুযোগ নাই, সময় নাই, মন খারাপ করবেন না। আমি একটা ছোট্ট সূরা ধরেছি, আমি জানি সময় কম, এজন্য ছোট্ট একটা সূরা ধরেছি। সূরাটির নাম কাউসার। জোরে বলেন কি নাম বাজান? কোনো ভূমিকা দেব না, ডাইরেক্ট ওয়াজ, ডাইরেক্ট। ভূমিকা দেওয়ার সুযোগ আছে? রাতের বেলা হলে নিরালায় দুই তিন ঘন্টা সময় পাওয়া যাইত, যেহেতু দিনের বেলায় আমাদের কাছে তিরিশ চল্লিশ মিনিট সময় আছে, এর মধ্যে আমরা কথাগুলো শেষ করব ইনশাআল্লাহ। সূরার নাম কাউসার। জোরে বলেন কি নাম? আর জোরে, এ জোর হলো না। মিছিল করার অভ্যাস করেন, সামনে মিছিল করান, কথা কন ঠিক কিনা? সূরার নাম কাউসার, মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনুল কারীমের একশত আট নাম্বার সূরা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সবাই কণ্ঠ নাড়িয়ে জবানটা ছেড়ে আমার সঙ্গে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যেহেতু লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, এদিক খেয়াল করবেন, যে কোনো আয়াত বা সূরাত থেকে তাফসির করতে হলে আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয়, কথা বলে ঠিক কিনা? তো সূরা কাউসার নাজিলের শানি নজুল আছে না নাই? জোরে বলেন, নাজিলের প্রেক্ষাপট আছে না নাই? যদি আমি বলতে চাই দুই আড়াই ঘন্টা লাগবে, অত সময় না, সংক্ষিপ্ত করে দুই এক মিনিটে আমি কি শানি নজুল বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। ভয় পাচ্ছেন কোনো কারণে? ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ আছে? ভয়কে জয় করতে শেখা লাগবে। আমরা মুসলমান, মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি, মাথা নত করে বাঁচতে চাই না। কথা বলে ঠিক কি না? আওয়াজ দিলে পুরুষের মতো দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে একটা জোরে সোরে সবাই মিলে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায়া দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা আপনি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পিছনেও রহস্য আছে না নাই? নবীজি কেন কান্দেন? কারণ হলো নবীজির ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়, একটা ছেলে সন্তানও জীবিত থাকে না। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কি না? ছেলে হারানোর ব্যথা নবীজি মনে মনে কষ্ট পায়। অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাট করে জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটি কন্যা সন্তান জীবিত ছিল। আচ্ছা আপনারাই বলেন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? কিন্তু নবীর চাচা আবু লাহাব, মনে রাখবেন, আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ। কারণ আবু জেহেলের নামে আল্লাহ সুরে দেয়নি, আবু লাহাবের নামে দিয়েছে। তার মানে আবু জেহেলের চাইতেও কয়েক গুণ ওপরে ছিল ওই আবু লাহাব। খালি আবু লাহাব খারাপ না, আবু লাহাবের বউও খারাপ। কথা কন না কেন? আবু লাহাবের কে খারাপ? বউও খারাপ। ওইদিকে যাব না, বললে গেলে অনেক কথা বলা লাগবে, সময় নাই আমার ভাইয়েরা। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে। আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বুঝবেন। পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা অনেক পয়গাম্বার পাঠিয়েছিলেন, তাদের সন্তানেরা জীবিত ছিল যৌবন পর্যন্ত, কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তানও কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন? এর পিছনেও কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? কি সেই তিনটি কারণ? নবীর উম্মত হিসেবে জানতে আপনাদের আগ্রহ আছে? কারা কারা শুনতেছেন হাত তুলে দেখান তো বাজান, একটা তাকবীর দেন, লিল্লাহ তাকবীর। হাত নামান। নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠিয়ে নিলেন, এর পিছনে কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান গো আমার। আশেপাশে দুই একটা মসজিদে আজান হচ্ছে, মন খারাপ করবেন না। আমরা এখানে আজান দিয়া নামাজ পড়ে তারপরে বাড়ি যাব। কি রাজি আছেন তো ইনশাল্লাহ?
আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এক তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফির বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। নবীজি আমার দারুল আরকামে বসা রাতের বেলায় হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। হযরতে বেলাল নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ কন। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবির ডেকে বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবির বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্বনবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন রাত্রিবেলায়, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না। আম্মা জান আয়েশা অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। আপনি আমি মুসলমান, রসুলের এই সুন্নত আপনার আমার ঘরে আমল করার দরকার আছে না নাই? বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলেন ঠিক কিনা? স্বামীও সালাম দেয় না, বউও সালাম দেয় না, দুইজনে বোবা। কথা কন না কি আপনারা? কি আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে? গাইবান্ধার মানুষের কথা বোঝা যায় না? হ্যাঁ, রাত্রি হলে জমায়া দিতাম, ভালো করে কথা বলতাম, কিন্তু সময় দিনের বেলায় তাড়াহুড়ো করে বলতেছি, ব্রেক ছাড়া গাড়ি চালান লাগবে। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য রাগ করবেন না। ঘরে ঢুকে বিবিকে সালাম দেবেন। সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে রহমত আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তিনটা রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাড়িতে যা বউকে সালাম দিবেন, লোকজন না থাকলে বউয়ের হাত ধরে মুসাফা, এ যুবক কার হাত?
যুবক বলো কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে ফিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন, একেবারে ময়দান থাকলে কোলাকুলিও সেরে নেবেন। এক জায়গায় ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বিয়ে করছো? কি কন হুজুর, তিন সন্তানের বাবা আমি। আমি তখন বললাম স্ত্রী সবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, আবার এদিকে বাচ্চার বাবা হয়ে যায়, ফাজলামি থোয়ার জায়গা পান না। না, আপনার শরম যদি বেশি হয়তো, আর বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না। কথা কয় না কেন? যারা বলে বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না, ওটা হলো শয়তানি। বউকে সালাম দিলে কোনো স্বামী ছোট হয় না। কথা কন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যে জবান দিয়ে বউকে সালাম দিবেন ওই জবান দিয়ে গালি দিতে পারবেন না। বউ যেই জবান দিয়ে সালামের জবাব দেবে ওই জবান দিয়ে স্বামীকে কখনো কটাক্ষ করে কথা বলবে না। জীবনে যদি শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত দাম্পত্য জীবন আমল করা লাগবে। জোরে বলেন কয়টি? কয়টা কথা বলবো, ওইদিকে গেলে আবার লাইন হাইরে যাবে, কষ্ট হয় নাকি আপনাদের? চারটা সুন্নতে শান্তি, কোনো অশান্তি থাকবে না, আল্লাহ শান্তি দেবে। কথা কন ঠিক কিনা? তাহলে আজ থেকে সালাম চালু হবে তো ইনশাল্লাহ। কিছু করেন আর না করেন, এই কথাটা আমল করবেন তো ইনশাল্লাহ। বউকে প্রথম দিন সালাম দিলে বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলা? তখন বলবেন শেফালি তোরই সালাম দিলাম। তখন বলতে পারে হ্যাঁ আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়া বাড়িতে ঢুকলা, সেদিনই কেউ সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। কথা কন ঠিক কিনা? প্রথমে টিটকেরি মারতে পারে, দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। দেবেন তো ইনশাল্লাহ। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। আমি তাকায় দেখি নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে, আমি পরিষ্কার দেখতে পেয়েছি। নবীর সম্মান মর্যাদা কত জানেন? অনেক কপাল বড় মুসলমান আমরা জানি না। এক জায়গায় ওয়াজ করতে যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ রাখছে কপাল পোড়া, কিন্তু নবীজির নামটা বলতে পারে না। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। যেই নবীর চেহারার ওপরে মশামাছি পড়া হারাম, নবীজি ঘেমে গেলে আম্মা জানেরা রসুলের ধাম রসুলের দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরো সে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার বলেন। নবীর সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করলে দুই তিন ঘন্টা কথা বললেও শেষ হবে না। সেই নবীর কাছে হযরত বেলাল আছে না নাই? নবীজির চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত। হযরত বেলাল বলে, নবী গো আপনি কালেমার দাওয়াত দেন, আমারে দয়া করে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না, ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে। কথা বলেন, ঢাকার মানুষের আওয়াজ এত আসতে কেন বলেন তো? আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা। আজও ফিলিস্তিনিতে মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয়, ছোট্ট নিষ্পাপ শিশুর বুকে পর্যন্ত ওরা গুলি চালায়। এই ইহুদিরা হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি। এদের ভিতরে কোনো মায়া দয়া নাই। পশুর ভিতরে মায়া দয়া আছে, কিন্তু ইহুদির বাচ্চাদের ভিতরে কোনো মায়া দয়া নাই। এরা হাসপাতাল থেকে মসজিদ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কেউ এদের হামলার থেকে বাঁচে না। এরা এত খারাপ। কথা কন। আজও কাশ্মীরে মুসলমানের রক্ত ঝরে, ফিলিস্তিনিতে মুসলমান রক্ত ঝরে, চীনের উইঘুরে মুসলমানকে আজও হত্যা করা হয়, আজও ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানের উপর নির্যাতন জুলুম চালানো হয়। মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে অনেক বড় বড় জালেমকে আল্লাহ পাক বিদায় করেছেন। নমরুদ ফিরাউনের যেমন পতন হয়েছে, আজকে যারা মুসলমানের রক্ত নিয়ে হাত রাঙাচ্ছে, মুসলমানের জীবন নিয়ে খেলা করতেছে, মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালাচ্ছে, আজ হোক কাল হোক ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতেও ভয়ঙ্কর হবে। আমরা নিজেরা দেখেছি, আমরা দেখেছি আমাদের বাংলাদেশের দিকে তাকায়া দেখেন, যারা এই দেশের আলেম ওলামাদেরকে লাঞ্ছিত করেছিল, আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, নিরপরাধ এতিম মাদ্রাসার বাচ্চাদেরকে শাপলা চত্বরে হত্যা করেছিল, আজকে তারা পরাজিত। যারাই মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, আলেমদের উপরে নির্যাতন জুলুম চালাবে, মনে রাখবেন মুসলমানের সাথে আছে কে? জালেমের জুলুম কখনো চিরস্থায়ী হয় না। কথা কয় না কেন? মনে রাখবেন, যৌবনের জোর আর ক্ষমতার জোর দুইটা কখনো চিরস্থায়ী না, এগুলো ক্ষণস্থায়ী। কথা বলে ঠিক কিনা? ক্ষমতার চেয়ারে যে আল্লাহ বসায়, আবার বেয়াদবি করলে থাপ্পড় মেরে চেয়ার থেকে সে আল্লাহ নামায়। কথা বলেন, বিগত ষোলো বছরে যারা জুলুম করেছিল আজকে আছে? সব পালিয়ে গেছে। এমপি মন্ত্রীদের পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, কিন্তু ওরা নাই। কথা বলেন না কেন? ওরা আছে, ওরা নাই। বড় বড় কথা বলতো একচল্লিশ সাল, চব্বিশ সালে ভাগ্যে কি আছে জানে না। হ্যাঁ, আজকে কোটি কোটি টাকা দামের ব্যাংকের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পড়ে আছে, বিলাসবহুল বাড়ি গাড়ি পড়ে আছে, কিন্তু নেতারা নাই। কথা কন, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে বিগত সরকারের পাঁচ আটা গোলাম ছিল। কথা বলে না কেন? তাছাড়া আজকে বিচারককে বিচারকের কাঠগড়ায় দাঁড়ানো লাগতো। এই বিচারপতি মানিক আর ঘাতক দালাল নির্মূল কমিটি মিলা এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। রাগ করছেন আপনারা? রাগ করছেন? যারা আলেমদের তালিকা করেছিল এখন ওরা করার পাতায় শুয়ে থাকে। নৌকালা নব্বই লাখ টাকা নিয়ে যাইছিল, ওরে পিটাইয়া ঘাটে পাঠাইয়া দিয়ে নব্বই লাখ টাকা নিয়ে ভেগে গেছে। এখন বিচারপতি মানিক জেলখানা। কথা কোন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, আবার মাঝে মাঝে কি যেন খাইতো। কথা কন না কেন? আবার এগুলো অনেকে বললে কয় হুজুর এগুলো গীবত হচ্ছে। ওরে বাবা, জালেমদের বিরুদ্ধে কথা বললে গীবত হয় বুঝি? কথা কন না কেন আপনারা? যারা এই কথা বলবে বলছেন ওরা হুম ষোলো বছরের মায়া এখনো কাটেনি। কথা কন ঠিক কি না? আছে আছে ওরা আছে। শামীম ওসমান মাইক পাইলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আসেন তুলে ভাই, খেলা হবে, ভাইগে যান কেন? কথা কন। রাগ করবেন না বাজান, অনেক কথা জমা আছে বাজান, বলার সুযোগ নাই, সময় নাই, মন খারাপ করবেন না। সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে। ইসলাম মানার কারণে ইমাম মুয়াজ্জিমের নামে মামলা ছিল কিনা? কথা বলেন না কেন? এমনকি অন্ধ ব্যক্তির নামে পর্যন্ত ওরা মামলা দিয়েছিল, গাড়ি পোড়ানো। অন্ধ মানুষ কোনোদিন গাড়িতে আগুন লাগাইতে পারে? ওরা যে মিথ্যাবাদী এতটুকুই যথেষ্ট। কথা কন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো আমার, ও ঢাকার মুসলমানেরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হযরত বেলাল দেখে বলে, নবী আমার জীবনের কোনো দাম নাই, আমার মনি বোমাকে বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল রে, উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরত বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অন্য অন্য চাকরেরা নালিশ নিয়ে চলে গেছে ওমায়ের কাছে। যা বলে, নেতা গো, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। ডাক দিল দরজায়, বেলাল দরজা খোলো। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুলে গেছে। এইবার ওমায়া তাকায়া দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটতুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কোন মারহাবা। এইবার ওমায়া ডেকে বলে, এ চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উটদুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। বেলাল বেলাল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়ায়া জিকির করে কার? এইবার ওমাইয়া হযরতে বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন আরবের মানুষ এইবার ওমাইয়া ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা, ওয়াকুলু কাউলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হবে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? মিথ্যা কথা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। ভরা পেটও মিথ্যা বলে, খালি পেটও মিথ্যা বলে। মিথ্যা না বললে ওদের পেটের ভাত হজম হইতো না। মিডিয়ার সামনে এসে অনার্গল মিথ্যা কথা বলতো। হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছি, আজকে রিপোর্ট বের হয় হেলিকপ্টার দিয়ে পানি না গুলি মারছে। এজন্য র্যাবের মহাপরিচালক দুঃখ প্রকাশ করতেছে। কি বলে? নেত্রী ছিল না, অভিনেত্রী ছিল। হ্যাঁ, এ ভয় পাচ্ছেন নাকি? গাইবান্ধা থেকে এসে ভয় করেন? আপনি কিসের ভয় করেন? কার ভয় করেন? যারা পালিয়ে যায় এরা কখনো সাহসী হয় না। কথা কন, সাহসী যারা এরা লড়াই করে, জীবন দেয়, পালায় না। ইরশাদ চাচাকে বলতেন স্বৈরাচার, ইরশাদ চাচা পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। বেগম খালেদা জিয়া জেলে গেছেন, এখনো অসুস্থ হয়ে দেশে পড়ে আছেন, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনি নিজের মুখে বলতেন আমি পালাবো না, গেলেন কেন? আমাদের জন্য মায়া ছিল না? এভাবে চলে যাওয়া ঠিক হয়নি আপনার। আপনি চলে যাওয়াতে এই দেশের যে ক্ষতি হয়েছে, ওই তিন চার দিন শাসকবিহীন লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, ভাঙচুর হয়েছে, যে পরিমাণে এই দেশের মানুষের ক্ষতি হয়েছে, আপনি আরো বিশ বছর থাকলেও এত ক্ষতি হইতো না।
কেন শাসকবিহীন রাত পার করা লাগলো কেন? কথা কন না কে ভাই? রাগ করছেন? রাগ করছেন আমার কথায়? কি হয়েছে? তিন দিন খালি পাহারা চোখের সামনে আমি দেখেছি বগুড়া শহরে বিল্ডিংগুলো কিভাবে লুটপাট হয়েছে। আরে দোকানপাট ভেঙ্গে, আরে ভাই ফলের দোকানের আনারস পর্যন্ত মানুষ থইনি। কথা কয় না কে গো? আমি দেখছি আর কান্না করছি আর বলছি আরে কি স্বাধীনতা পাইলাম। নিজেদের জিনিস নিজেরা রক্ষা করা লাগবে, আবেগের ঠেলা এগুলো নিয়ে গেলে হবে না। ওইটা আমার কোনো না কোনো ভাইয়ের জিনিস, সম্পদ, আমানত। কথা কন ঠিক কিনা? আমাদের আবেগ বেশি গো, এই আবেগের ঠেলায় অনেক কিছু আমরা করে ফেলি। পরে দেখলেন না একজনের সংসদ গণভবনে প্রবেশ করে কি করছে? যেই চেয়ারগুলোতে এমপি মন্ত্রীরা বসে দেশের জন্য কথা বলে, ওই চেয়ারে বসে বিড়ি খাচ্ছে। মানে আবেগ আর কন্ট্রোল করতে পারেন। কথা কন ঠিক কিনা? বাজান গো লম্বা হবে, লম্বা করবো না। তারপরে উনি কি বাহিরে যা ভালো আছে চট করে ঢুকতে চায়। আমরা বলি আসেন, এই দেশ আপনার বাবার, আপনার স্বামীর, অবশ্যই আপনি আসবেন, আসা জরুরি। কথা কয় না কে? হ্যাঁ।